সিনেমার শুটিং নিয়ে শাকিব খান এখন ঢাকাতেই আছেন। ১ আগস্ট শুরু হয় আমি নেতা হব সিনেমার প্রথম লটের শুটিং। ঢাকার আফতাবনগরে একটি শুটিং বাড়িতে সিনেমাটির শুটিং হয়, তারপর উত্তরায় কিছু অংশের শুটিং হয়। ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। আমি নেতা হব ছাড়াও ডজন খানেক সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব। কলকাতায় নাম ঠিক না হওয়া একটি সিনেমার কাজও করছেন তিনি। সেখানে শাকিবের নায়িকা নুসরাত জাহান ও সায়ন্তিকা ব্যানার্জি। ঢাকার শুটিং শেষ করেই আবারও কলকাতায়, তারপর লন্ডনে উড়াল দিবেন সিনেমার শুটিংয়ে শাকিব। কিন্তু জানা গিয়েছে শত ব্যস্ততার মধ্য থেকেও নাকি শাকিব খান আজ বন্ধু দিবসে অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। সাথে ছিল জুনিয়র খান। বেশ আনন্দের সময় কাটিয়েছেন তারা, এমনটাই শোনা গিয়েছে। তাদের গাড়িতে ঘোরার ছবিটি ইতিমধ্যে অনেকটাই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু এই বিষয়ে বেশি কিছু জানা যায়নি আর। প্রসঙ্গত, সাকিব বুবলি অভিনীত রংবাজ ও অহংকার সিনেমাটি মুক্তি পাচ্ছে এই ঈদুল আজহায়। আপনাদের মতামত কি এই বিষয়ে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।